হ্যালো বন্ধুরা, আমাদের All In One S D চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য অনুরাগের ছোঁয়া সিরিয়ালের আপডেট নিয়ে। সোনা হঠাৎ করেই বাড়িতে যেহেতু অনুষ্ঠান, দীপা সূর্যের বিয়ের সমস্ত সেনগুপ্ত পরিবার হৈ হৈ করছে, তখনই রূপা দেখতে পারে দরজায় সেই বুড়ি দিদাকে। সে বুঝতে পারে না যে আসলে সে সত্যিই না মিথ্যে। তখনই সোনাকে ডাকে আর বলে, তুমি দেখো তো ওই বুড়ি দিদাটা কি সত্যিই এসেছে? আমার খুব ভয় করছে হিংসুকুটি, আমি যদি তোমার থেকে সত্যি সত্যি দূরে চলে যাই তখন কি হবে? মা বাবার থেকে দূরে চলে গিয়ে কেউ কি ভালো থাকতে পারে বলো? এরকম কিচ্ছু হবে না, আমি তোমাকে শক্ত করে জড়িয়ে থাকবো পাকামে, তুমি কোথাও যাবে না, দেখে নিও আমি তোমার পাশে আছি। আর মা বাবা পুরো পরিবার রয়েছে, চলো তো এখানে কেউ নেই, আমি খুঁজে দেখলাম তো। এরপরে দীপা এবং সূর্যর বিয়ের সমস্ত আয়োজন করেছে সেনগুপ্ত বাড়িতে। সেখানে রেজিস্ট্রি ম্যারেজ করা হবে, তারপরে নিয়ম মেনে সিঁদুর দান, মালা বদল, শুভদৃষ্টি সব কিছুই করা হচ্ছে। কিন্তু রূপার মনটা খারাপ। রূপা এবং সোনা দুজনের হাত ধরে সোনা সূর্য দীপা বিয়ের চেয়ারে বসে পড়ে আর সেখানেই লেখালেখি হয়। আর দীপা এবং সূর্যর সাক্ষী হিসাবে লাবণ্য এবং প্রবীর তার ছেলের পাশে থাকে, আর এদিকে দীপার পাশে তার দাদা বৌদি থাকে। তাদেরকে এতটা সম্মান দেওয়ায় তারা খুব আপ্লুত হয়ে যায়। ভাবতেও পারেননি যে এত বড় সম্মান সেনগুপ্ত পরিবার তাদেরকে দেবে, কারণ তারা যদি জায়গা না দিত তাহলে দীপা রূপা কোথায় থাকতো, তাদের জীবনটা আরও ভেসে যেত এগুলো ভেবেই। এই সমস্ত কিছু শেষ হয়ে যাওয়ার পরে যখন ঘুরতে যায় রূপা, তখনও সেখানে গিয়ে নানাভাবে বুড়ি দিদাকে সে দেখতে পায়। আর এরপরে ঘুম ভেঙে সে দেখে জানলার দিকে বুড়ি দিদা রয়েছে। ঘুম ভেঙে সে খুব কষ্ট পেয়ে যায়। তারপরে মা মা বলে চিৎকার করতে করতে বিছানা থেকে নেমে দৌড়াতে শুরু করে, আর রূপার পিছু পিছু সোনাও দৌড়াতে গিয়ে পড়ে যায়। সূর্য এসে সোনাকে কোলে তুলে নেয় আর বলে, রূপা মা এসব কি হচ্ছে? তুমি অজবি এরকম দৌড় দিয়েছো বলে দেখো সোনার কতটা আঘাত লেগেছে, ওকে পায়ে মলম লাগিয়ে দিতে হবে। আচ্ছা কেন এগুলো করছিস রূপা, তুই কি হয়েছে? তুই না সত্যিই খুব সাহসী মেয়ে। মা আমার খুব ভয় করছে, আমি তোমার থেকে আলাদা হয়ে যাব না তো? না, এসব বললে কি চলবে? আমি বলছি আজ থেকে তুই আমার সঙ্গে ঘুমোবি, চল তুই আমার ঘরে। বাবা রাগ করেছে না? না, তোমাকে ভালো করে বোঝাতে পারছে না যে আসলে বাবা এই ভয়গুলো পাওয়ার কোনো কারণ নেই, তাই বাবা একটু কষ্ট পেয়েছে। তুমি একদম চিন্তা করো না, মা বাবা কখনো সন্তানের উপর রেগে থাকতে পারে না। কি হতে চলেছে অনুরাগের ছোঁয়া সিরিয়ালের পরবর্তী টুইস্টে? রূপা বুড়ি দিদাকে সেনগুপ্ত বাড়িতে দেখলো, সোনাকে সার্চ করতে জানালো। সোনা সবকিছু ঘুরে ঘুরে দেখে এসে দেখতে পারলো যে সেখানে কেউই নেই। রূপার ভয়টা কাটিয়ে দেয় আর নানাভাবে রূপার পাশে থাকার প্রতিশ্রুতি দেয়। শেষ মুহূর্তে গিয়ে কি ঘটবে জানতে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।